হাম হাম বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের গভীরে অবস্থিত একটি প্রাকৃতিক জলপ্রপাত। টলমলে স্বচ্ছ পানির ধারা গড়িয়ে পড়ছে শক্ত পাথরের মতো পাহাড়ের শরীর লেপ্টে। নির্জন শান্ত পাহাড়ের প্রায় দেড়শো ফুট উঁচু থেকে আছড়ে পড়া স্রোতধারা কলকল শব্দ বয়ে যাচ্ছে সমতলে। আজ আমরা এই দুর্গম পথ ট্রেকিং করে এই হাম হাম ঝর্ণাটি দেখতে যাচ্ছি। আর ভ্রমণ সহযোগিতায় রয়েছেন তো ক্রেজি ট্রাভেলার্স। কমলাপুর স্টেশন থেকে ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে আসা পারাবত এক্সপ্রেসে করে আমরা এগারোটার ভিতর শ্রীমঙ্গলে পৌঁছে যাই। যারা একদিনের Day Tour দিতে চান তাদের জন্য বেস্ট অপশন এই হাম হাম, কজ সকালের ট্রেনে রওনা দিয়ে আবার রাতের ট্রেনে ঢাকা ব্যাক করা যায়। চলুন এবার ট্রেকিং শুরু করা যাক।
যারা হাম হামে আসতে চান তাদের জন্য সতর্কবার্তা।
ভাই আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, হামাম আসার জন্য কারো সার্চ করবো না
কেন ভাই?
ভাই, কেন যে সেই অনুভূতি বলার মতো অবস্থায় নাই।
আইসেন, ঘুরে যান, যদি মরার ইচ্ছা থাকে মরে।
না, সবচেয়ে বড় কথা হলো কেউ যদি মানে বিনোদনের সাথে সুইসাইড করতে চায় তার জন্য এটা বেস্ট প্লেস।
এতক্ষণে তো আপনারা বুঝতেই পেরেছেন যে হাম হাম যাবার পথটা কতটা বিপজ্জনক। আপনারা যারা এই হাম হাম ট্রেকিং করতে আসবেন তারা অবশ্যই অনেক সাবধানতার সাথে ট্রেকিং করবেন, কারণ এখানকার পথ অনেক বিপজ্জনক।
আমি আসতেছি, তুই ওখান থেকে যাস না, দাঁড়া। এটা বাস, তাই তুই এটা
এই বাসগুলা ধরে
যা, তুই তুই যা, তুই তুই যা।
পানি
আলহামদুলিল্লাহ, অবশেষে হাম হাম ঝর্ণার খুব নিকটে চলে এসেছি। এই ঝিরি পথটুকু পাড়ি দিলেই আরেকটু সামনেই হাম হাম ঝর্ণা।
এটা নো। আসো ভাই আসো।
যখন এমনি ফোন করছিল। যখন এমনি ফোন করছিল।
আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই ট্যুরের যাবতীয় খরচ, কিভাবে গিয়েছি, কোথায় খেয়েছি, সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।